নমস্কার, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল জনগণে, যেখানে মানুষের মনের কথা বলা হয়। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন rudranil ghosh. আচ্ছা, চাকরি চেয়ে জুটলো মার, পুলিশের পা ধরে কাঁদছেন শিক্ষক, শিক্ষকের বুকে লাথি, সাক্ষী থাকলো রাজ্যবাসী, কি বলবেন?
দেখুন, শিক্ষকের শুধু বুকে পেটে লাথি তো পুলিশ মারেনি। পুলিশ কার কথায় চলে? পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী? এই ক্ষেত্রে এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বিভাগের নির্দেশ না থাকলে যাদের পেটে খিদে, চোখে জল, যারা নিরপরাধ, যারা যোগ্য, যাদের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল চুরি করেছে, তাই তো তৃণমূলের মন্ত্রী থেকে শুরু করে পুরো শিক্ষা দপ্তর জেলে রয়েছে। যারা যোগ্য পরীক্ষার্থীদের সঙ্গে যারা তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, সেই দুটো একসঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে, অন্যায়ভাবে, বেআইনিভাবে ও এম আর সিট, কে কত নম্বর পেয়েছে কোন পরীক্ষায় সেটা, এবং শিক্ষার্থী পরীক্ষার্থীদের খাতা সেটা অবধি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এই অন্যায়টাকে করবে বলে, এটা সবাই জানে। হাইকোর্টের যে রায় ছিল, বরাবর শ্রদ্ধেয় প্রাক্তন বিচারপতি স্যার অভিজিৎ গাঙ্গুলি এবং দেবাংশু বসাক, তার যে ডিভিশন বেঞ্চ, সেখানে দুর্নীতি স্পষ্ট প্রমাণিত হয়েছে এবং তারা বারবার বলেছে যে রাজ্য সরকার বা রাজ্য সরকারের মাইনে পাওয়া, রাজ্য সরকারের নির্দেশে চলা SSC বা স্কুল সার্ভিস কমিশন, যেখান থেকে শিক্ষক নিয়োগ হয়, তারা তাদের কাছেই সিট রয়েছে, কে যোগ্য আর কে অযোগ্য, কজন পরীক্ষা দিয়েছে, কত নম্বর পেয়েছে, আর কারা পরীক্ষা দিয়ে না দিয়ে চাকরি পেয়েছেন, বা যারা কম নম্বর পেয়েও চাকরি পেয়ে গেছেন, আগের বেশি নম্বর পাওয়া লোক চাকরি পায়নি, সেই লিস্টটা দিয়ে দিন। যোগ্য অযোগ্য বিচার করে আমরা বলে দেব। কোর্টের কাজ তো এই ক্লারিক্যাল কাজ করা নয়। যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সবাইকে বোকা বানাবার জন্য একজন মুখ্যমন্ত্রী মিথ্যে বলছিলেন যে কোর্ট চাকরি খেয়ে নিয়েছে, না, চাকরি আপনারা খেয়েছেন। আপনারা অযোগ্যদের যোগ্যদের সঙ্গে মিশিয়ে সুপার নিউমেরিকের নাম করে একটা কৌটোতে পুড়ে যোগ্য আর অযোগ্য ঘেঁটে দিয়েছেন। তারপর যখন ধরা পড়ে যাচ্ছে, কোর্ট বারবার বলছে যে না হলে পুরো প্যানেল বাতিল করতে হবে।
সেই কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা করে আলাদা করে দিচ্ছেন না বা SSC কে বলে দিচ্ছেন না। SSC তো তাই তাই করছে এবং বলছে যা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার দলের দালালেরা লোকের থেকে পয়সা নিয়ে চাকরি দেওয়ার লিস্ট তার কাছেই পাঠিয়েছেন। টাকা তুলেছে পার্টি, পার্টির লোক তৃণমূলের, কিন্তু চাকরি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দালাল চাকরি দিতে পারে না, চাকরি দেয় সরকার। এই ব্রাত্য বসু, পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় রাই এই অযোগ্য ঘুষ দেওয়া লোকেদের চাকরি দিয়েছেন। সেই টাকা তাদের ব্যক্তিগতভাবে তৃণমূলের নেতামন্ত্রীরা পেয়েছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন বা তার পার্টির লোকেরা পেয়েছেন। তাই তো তিনি এই অযোগ্য যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ভুয়ো, যাদের জন্য যোগ্যদের সর্বনাশ হয়ে গেল, তিনিই তো দায়ী। যারা চাকরি খেলো, যারা দুর্নীতি করলো, সেই তৃণমূলই আবার মিছিল করছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করছে ডেকে। এবং যখন এই যোগ্য চাকরিহারারা কান্নাকাটি করতে করতে ডিআই অফিস গেছে, পুলিশ দিয়ে তাদের বুকে লাথি মেরে দিচ্ছে। এরা শিক্ষক, শিক্ষকের বুকে লাথি মানে পশ্চিমবঙ্গের বুকে লাথি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের বুকে লাথি, যারা শিক্ষক সমাজকে বিরাট সম্মান করেন। আমার বাবা মা শিক্ষক ছিলেন, আমার পরিবারের অধিকাংশ মানুষই শিক্ষক। যন্ত্রণা হচ্ছে, শুধু আমি নয়, শিক্ষক কুলকে আমরা অন্যভাবে সম্মান করি। আর এই রাজনৈতিক দল তৃণমূল টাকা, বাড়ি, চাকরি, আবাস, কয়লা, বালি সব লুট করতে করতে শেষকালে শিক্ষা চুরি। আরে ভাই, তৃণমূলের যারা ভোটার তাদের বাচ্চাদের তুমি পড়াচ্ছ ভুয়ো শিক্ষককে দিয়ে, তাদের সর্বনাশ করছো যারা তোমায় ভোট দেয়। একটা শিক্ষাকে ভেঙে দেওয়া মানে একটা সমাজকে ভেঙে দেওয়া। সেই জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখে নাকি কান্না কাঁদছেন, মিথ্যে কথা বলছে যে এই টিচারদের যদি চাকরি বাতিল হয়ে যায় তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হবে কি করে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এত বড় মিথ্যেবাদী, এত বড় সাংঘাতিক মানবঘাতী, গণতন্ত্রঘাতী মানুষ হয়ে উঠেছেন। আপনার সময়তে প্রায় সাড়ে সাত হাজার স্কুল বন্ধ হয়েছে, শিক্ষক নিয়োগ করতে পারছেন না বলে। কি কারণ? আপনার টাকা নেই। খেলা মেলাতে তোলাবাজির চক্করে শিল্প বাণিজ্য তুলে দিয়েছেন, রাজ্যের রোজগার হয় একমাত্র মদ বিক্রি করে। আপনি মদ বিক্রেতা, আমি মিথ্যে কথা বলছি না, আমার রাজ্যের ইনকাম হয় মদ বিক্রি করে, সেটা দিয়ে কোনো রকমে রাজ্য চলছে। আর কেন্দ্র থেকে যে টাকা পাঠানো হয় ভুয়ো নামের লিস্ট তৈরি করে সেই টাকা চুরি করে রাজ্য চলছে। তৃণমূলের কল্যাণে এত ক্রিমিনাল বেড়ে গেছে, তৃণমূলের ঝান্ডা নেওয়া।
সেই অনুপাতে পুলিশ নিয়োগ করতে পারছেন না, কারণ পুলিশ নিয়োগ করতে গেলে টাকা লাগবে, শিক্ষক নিয়োগ করতে গেলে মাইনে দিতে হবে, টাকা লাগবে। প্রায় সাড়ে সাত হাজার স্কুল বন্ধ। আপনি এই বছরের বাজেটে এই সাড়ে সাত হাজার যে বন্ধ স্কুল সেটা খোলবার জন্য টাকা বরাদ্দ করলেন না, যেখান থেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক তৈরি হবে সমাজে, বা চাকুরিজীবী তৈরি হবে, ভদ্রলোক তৈরি হবে, তার জায়গায় আপনি কি করলেন? ছশো মাদ্রাসা যাতে খোলা যায় তার জন্য আপনি টাকা বরাদ্দ করলেন। মাদ্রাসায় কি তৈরি হয় মুখ্যমন্ত্রী? মাদ্রাসায় মৌলানা তৈরি হয়, ইমাম তৈরি হয়, ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয় না। আরে মাদ্রাসার টাকা মুসলমান সমাজ তুলুক। আপনি যে ধ্বংস করতে চাইছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হওয়ার, অধ্যাপক হওয়ার যে জীবিকা, সেটা স্পষ্ট। আর আপনি মিথ্যে কথা বলে নাকে কাঁদছেন যে বন্ধ হয়ে গেল স্কুল, টিচাররা যাবে কি করে? আপনি টিচারদের বলছেন যে খেপিয়ে কোর্টের বিরুদ্ধে আপনি কথা বলছেন, আপনার জেল হওয়া উচিত। আপনি শিক্ষকদের বলছেন যে যাদের চাকরি গেছে স্কুলে চলে যান, মানে যাতে তারা সুপ্রিম কোর্টের আইনের বিরোধিতা করে যায় আর তারা জেলে যায়। আবার বলছেন আপনি তাদের মাইনে দেবেন, পারেন আপনি? পারেন না, লোককে ঠকাচ্ছেন। ছাব্বিশে আপনার বিদায় আসন্ন, তার আগে উগ্র মুসলিম জঙ্গিবাদ আর ক্রিমিনালবাদ, এই দুটোকে প্রশ্রয় দিতে গিয়ে আপনি পশ্চিমবঙ্গের মানুষের সর্বনাশ করছেন। আপনি হিন্দু ধর্মকে খতম করার চেষ্টা করছেন। মূর্তি চারদিকে ভাঙা হচ্ছে, আপনি কাউকে গ্রেপ্তার করেছেন? একশো ছাব্বিশটা সরস্বতী পুজো বন্ধ হলো, মিডিয়া এলো মাত্র পাঁচ ছটা, আপনি গ্রেপ্তার করেছেন কাউকে? না। মোথাবাড়িতে কিছু লোক ধর্মীয় মিছিল করলো, রাস্তার ওপরে মসজিদ রেখে দিয়েছেন, মসজিদের সামনে দিয়ে মিছিল গেছে, কোনো অশান্তি হয়নি। সকালবেলা যখন কিছু উগ্র ইসলামিক লোক মানুষকে মারধর করছে, গাড়ি ভাঙছে, আপনার পুলিশ দাঁড়িয়ে দেখছে? আপনি আর কত সর্বনাশ করবেন? আরে আইন হিন্দু মুসলমান যেই কোনো অন্যায় করবে তার বিরুদ্ধে তো সমান, আপনি কোনো মুসলমানকে গ্রেপ্তার করেন না। যদি তারা ক্রাইম করে, ভুল করে ফেলে, তাতে আপনি কলুষিত করছেন পুরো মুসলমান সমাজকে এবং প্রশ্রয় দিচ্ছেন যে হে মুসলমান, আপনাকে পড়াশোনা করতে হবে না, শিক্ষিত হতে হবে না, খেটে খেতে হবে না, হয় তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলকে ভোট দাও, অসভ্যতামি করো, তোমায় হেলমেট পরে রাস্তায় বেরোতে হবে না, হিন্দু বেরোলে আমি ধরবো। এটা কি করছেন আপনি?
শেষ করে দিচ্ছেন তো এই রাজ্যকে, শেষ করছেন আপনার ভোটারদেরও, তাদের ভবিষ্যৎ। বাংলাদেশ থেকে রোহিঙ্গারা, বাংলাদেশিরা, অবৈধরা যারা ঢুকে পড়ছে, আপনি ভোটার কার্ড, পাসপোর্ট বানিয়ে দিচ্ছেন, ভোটার বানাচ্ছেন, সেই বিদেশিরা ভোটার কার্ড নিয়ে ছড়িয়ে যাচ্ছে ভারতবর্ষের সব জায়গায়। আপনি নিজে দু হাজার আট নয় সালে বলেছিলেন এই একই কায়দায় সিপিএম করতো, তারা জঙ্গি ঢোকাচ্ছে, আর আজকে আপনি সেই কাজটা দশ হাজার গুণে বাড়িয়ে দিয়েছেন। আপনি তাদের পাসপোর্ট, ভোটার কার্ড উল্টে সিপিএম এর মতোই বানিয়ে দিচ্ছেন, আর আপনার পুলিশ কিছু করছে না। আপনি ওই সময় বলেছিলেন যে সিপিএম এই করতে গিয়ে বাংলাদেশি, রোহিঙ্গা, এই ধরনের দুই ধরনের জঙ্গি ঢোকাচ্ছে, আর আজকে আপনার পুলিশ সেই জঙ্গিদের ধরছে না, তাদের দেখলে মাথা নামিয়ে সরে যাচ্ছে। আর অন্য রাজ্যের পুলিশ এসে পশ্চিমবঙ্গের গলি গলি থেকে বোম বারুদ বানানো জঙ্গিদের ধরে নিয়ে যাচ্ছে। লজ্জা লাগছে না? আরে আপনার তো বয়স হয়ে গেছে, বয়স হলে আমাকেও বিদায় নিতে হবে, আপনাকে আগে বিদায় নিতে হবে, কিন্তু রেখে যাচ্ছেন পশ্চিমবঙ্গকে। আপনি যে উগ্রবাদী ইসলামিক স্টেট বানাবার যেমন ইচ্ছা বাংলাদেশে এই জেহাদি শক্তি করছে, পশ্চিমবঙ্গকেও সেটা করছেন। আর এই ভোটার কার্ড নিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে তারা ধরা পড়ছে, নাশকতামূলক কাজ করছে। পশ্চিমবঙ্গে বিস্ফোরণ হচ্ছে এত কি করে? এত বড় সর্বনাশ পশ্চিমবঙ্গে কেউ করেননি। আপনারা চুরি, জোচ্চুরি, লুট করবেন, আর যাদের হক বা অধিকার কাড়বেন তারা আপনাদের কাছে কেন আপনাদের চুরির জন্য ওদের চাকরি গেল জানতে গেলে পুলিশ দিয়ে বুকে পেটে লাথি মারাবেন শিক্ষকদের। এই লাথি পশ্চিমবঙ্গের বুকে লেগেছে, শুধু শিক্ষকদের বুকে পেটে নয়। দুর্ভাগ্যজনক, যিনি চোর, যিনি লুটেরা, লুটেরাদের রানী, তিনি মুখ্যমন্ত্রী সেজে এই রাজ্যে সর্বনাশ করছেন, আর চোরেরা মিছিল করছে চুরি করে। ঠিক ওয়াকফের মতোই, যেমন যে গরিব মুসলমানের সম্পত্তি কয়েকজন বড়লোক মুসলমান যারা ওয়াকফ ট্রাইব্যুনাল বা ওয়াকফ বোর্ডে বসে এই গরিব মুসলমানদের টাকা চুরি করছিল, তারাই খেপিয়ে গরিব মুসলমানদের নামিয়ে দিল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মানে মুসলমানদের মুসলমান ধর্ম কেড়ে নেওয়া। ভুল বোঝানো হচ্ছে। কে বোঝাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়। মহুয়া মৈত্র একজন হিন্দু মহিলা হয়ে গিয়ে সংসদে এই বিলের বিরুদ্ধে কমপ্লেন করলেন। বাবা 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 বাবা, এতে মুসলমান সমাজকে শেষ করা হচ্ছে, একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক হানাহানির দিকে পশ্চিমবঙ্গ রাজ্যকে ঠেলে দিচ্ছে। না হলে ওয়াকফ বিল বিরোধী আন্দোলন করতে গিয়ে হিন্দু ধর্মের পতাকা খুলে দেওয়া হচ্ছে, এটার সঙ্গে ওয়াকফ বিল সংশোধনের কোনো মিল আছে? অর্থাৎ উগ্র জেহালি জেহাদি মৌলবাদী শক্তি মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার হয়ে পশ্চিমবঙ্গকে দখল করবে, হিন্দুদের মারবে কাটবে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বাদ পড়বেন না এর থেকে। সেই দিকেই তিনি প্রশ্রয় দিচ্ছেন। মোথাবাড়িতে পুলিশ দাঁড়িয়ে বদমাশি দেখছে, জঙ্গিপুরে জঙ্গিপনা দেখছে, পুলিশের গাড়ি জ্বলছে আর শিক্ষকদের পেটে লাথি পড়ছে। দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ হয়ে যাবে পশ্চিমবঙ্গ যদি না গণতান্ত্রিক পদ্ধতিতে এই অসভ্য দলটাকে, মানবতা বিরোধী দলটাকে, সাম্প্রদায়িক হানাহানি চাওয়া দলটাকে যদি না সরানো হয় পশ্চিমবঙ্গ থেকে ভোটের মাধ্যমে।